আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা আমাদের Accura specialist support services L L C কোম্পানির সম্পর্কে ইতিমধ্যেই অবগত হয়েছেন। আজকে আমাদের আলসার ট্রেনিং সেন্টারে এই কোম্পানির ইন্টারভিউটি অনুষ্ঠিত হয়েছে এবং আল্লাহর অশেষ রহমতে সুন্দরভাবে ইন্টারভিউটি সম্পূর্ণ হয়েছে। তো এখানে শপিং মল, স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল কাজের উপরে ইন্টারভিউটি অনুষ্ঠিত হয়েছে এবং যারা ক্লিনার আছেন, এখানে ক্লিনারের স্যালারি ধরা হয়েছে এক হাজার দেরহাম, ডিউটি আট ঘন্টা। আপনারা অনেকেই দীর্ঘদিন ধরে ভালো একটি কোম্পানির ভিসার জন্য অপেক্ষা করছেন এবং কবে ইন্টারভিউ হবে এই বিষয় নিয়ে আমাকে অনেকভাবে মেসেজও দিয়েছেন। তো আপনারা এখানে সুবর্ণ একটি সুযোগ পাচ্ছেন। এখানে আঠারো থেকে ছত্রিশ পঁয়ত্রিশ বছরের মধ্যে যারা আছেন বয়স, এই সকল বয়সের কর্মীরা আবেদন করতে পারবেন। তো আপনারা যারা ক্লিনার পুরুষ আছেন এবং ক্লিনার মহিলা আছেন, উভয়ই কিন্তু এখানে ইন্টারভিউর জন্য অংশগ্রহণ করতে পারবেন। তো আপনারা যারা এই কোম্পানিতে আজকে ইন্টারভিউ করেছেন বা যারা সিলেকশন হয়েছে, এখানে ইনশাল্লাহ খুব দ্রুত ভিসা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা খুব দ্রুত ভিসা পেতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো আগামীকালকে সতেরোই সেপ্টেম্বর আমাদের আলসার ট্রেনিং সেন্টারে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। তো আপনারা আপনাদের অবস্থান থেকে আগামীকালকের জন্য প্রস্তুতি নিন এবং আমাদের আলসার ট্রেনিং সেন্টারে সক্রিয়ভাবে কর্মীদেরকে আমাদের এখানে উপস্থিত করে ইন্টারভিউ করানোর ব্যবস্থা করে দিন। ইনশাল্লাহ এখান থেকেই সুন্দর একটি ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হয়ে খুব দ্রুত ভিসা পাওয়ার সম্ভাবনাটি রয়েছে। তো আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব আমাদের আগামীকালকের ইন্টারভিউটি সুন্দরভাবে সফল করার লক্ষ্যে সর্বোচ্চ কাজ করার জন্য। আপনাদের জন্য আরো একটি সুযোগ রয়েছে। আপনারা শুনলে অবাক হবেন যে আমরা এই কোম্পানির এক হাজার ডিমান্ড পেয়েছি, মানে এক হাজার কর্মীর ডিমান্ড পেয়েছি। আমাদের আকুরা কোম্পানি আমাদের কোম্পানি থেকে এক হাজার জন লোক কর্মী নেবে। আমাদের দুবাই থেকে কিন্তু অলরেডি অ্যাপ্রুভেল পাস হয়ে তারপরে আমাদের কাছে কাজ এসেছে এবং আমাদের ইন্টারভিউ গুলো সুন্দরভাবে হচ্ছে। তো আপনারা আজকে যেভাবে আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, সবার সহযোগিতায় আমাদের ইন্টারভিউটি আজকে সুন্দরভাবে হয়েছে, তার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আগামীকালকের জন্য যারা ভালো বেতনে, যারা কম বয়সী আছেন এবং যারা দ্রুত ভিসা পেতে চাচ্ছেন, আপনাদেরকে বিশেষভাবে বলবো আপনারা সকলেই সম্মিলিতভাবে এখানে অংশগ্রহণ করেন। ইনশাল্লাহ এখান থেকেই আপনার দুবাইয়ে যাওয়ার স্বপ্নটি বাস্তবায়ন করে আমরা সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব আপনাকে। তো আপনারা সকলেই সম্মিলিতভাবে উপস্থিত হন, এতটুকুই আপনাদের থেকে কামনা করি এবং আমাদের ইন্টারভিউগুলো সুন্দরভাবে সফল করার লক্ষ্যে সবার জায়গা থেকে সবাই সর্বোচ্চটা দিয়ে কাজ করেন। আপনাদের থেকে আমরা সুন্দর একটি ফিডব্যাক কামনা করছি। তো আপনারা সকলেই আমাদের অফিসে আসবেন এবং সকলেই ভালো থাকবেন। সবাইকেই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাই অফিসে ইন্টারভিউ করার জন্য আগামীকাল সকাল আটটা বাজে উপস্থিত হবেন এবং সকলের প্যাসেঞ্জারকে পরিপাটি হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় অফিসে হাজির করাবেন। আপনারা সকলেই আসবেন, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।